যার যার নিজের জায়গা থেকে বলছে যে এই আন্দোলন আমি করেছি, আমরা করেছি এবং এই আন্দোলন আমাদের মতো হওয়া দরকার। আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা সবাই কোনো একটা জায়গায় ভুল করছি, কোনো একটা জায়গায় ভুল করছি হলো ব্যক্তিগত যে পার্সপেক্টিভ, সেই পার্সপেক্টিভ থেকে আসলে বের হতে পারছি না। যে মতাদর্শ দিয়ে আমরা প্রি অকুপাইড, সেই জায়গাগুলো থেকে বের হয়ে গণ অভ্যুত্থান ব্যাপারটাকে আসলে মূল্যায়ন করতে পারছি না। এখানে আপনারা সবাই লক্ষ্য করবেন যে এই গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত দেখবেন যে দেশের প্রত্যেকটা ব্যক্তি যার যার নিজের জায়গা থেকে বলছে যে এই আন্দোলন আমি করেছি, আমরা করেছি এবং এই আন্দোলন আমাদের মতো হওয়া দরকার। যেমন আমরা বলছি যে হ্যাঁ, এই আন্দোলন সফল হয়েছে, ওকে, এখন হলো যে ক্ষুদ্র নৃগোষ্ঠী, নারী, হ্যাঁ, অন্যান্য ছোট জনগোষ্ঠী, তাদের অধিকারটা এখানে সমুন্নত রাখতে হবে, ওকে, এটা নিশ্চয়ই আমরা সমর্থন করি, আমরা বলি। আবার যারা বিভিন্ন ধর্মীয় মতাদর্শে বিশ্বাসী, তারা বলছে যে এই আন্দোলন আমরা সফল করেছি, এই রাষ্ট্র এরকম বৈচিত্র্য বৈচিত্র্যপূর্ণ হতে পারবে না, নতুন যে রাষ্ট্রটা তৈরি হবে সেটা হবে হলো ধর্মভিত্তিক। তারপরে ধরেন কোনো হয়তো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভাবছে যে এটা আমরা করেছি, আমরা হলো এটাকে আমাদের নিজেদের মতো করে শেপ দেব। কিছুক্ষণ আগে উমামা ফাতিমাকে বলছিলাম যে আমরা ওই কানাকানি করছিলাম যে এই পরিস্থিতিটা এখন কোথায় আছে, যে পরিস্থিতিটা হলো এমন একটা অবস্থায় আছে যে একটা বলকে প্রত্যেকেই, সমাজের প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা গোষ্ঠী, প্রত্যেকটা প্রতিষ্ঠান যার যার জায়গা থেকে টানা শুরু করছে। এইটা হলো যে, এবং এটার পরিণতি হলো যে এই বলটা ফেটে যাওয়া, যেটাকে আমরা কঠিন ভাষায় বলি প্রতি বিপ্লব, যে এইটা ফেটে গিয়ে এটা একটা ব্যর্থ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর যেমন আপনারা সব জায়গায় ঢাকা ইউনিভার্সিটি ভিসি কে হবে, এখন ঢাকা ইউনিভার্সিটিতে আমরা আছি, এখানে দেখবেন যে প্রত্যেকটা অংশ থেকে প্রস্তাব আছে এবং কারো যুক্তি কিন্তু কম না, কারো অবদানকেই আমরা ছোট করে দেখতে পারবো না। তাহলে কি ঢাকা ইউনিভার্সিটি ভিসি নির্বাচন করা তো কোনোদিনই সম্ভব না।
একটা প্রতিষ্ঠান তাহলে চলবে কিভাবে? এই যে সবার যদি আমরা এই তর্ক যদি করতেই থাকি তাহলে কিভাবে সম্ভব? এখন এইটাই স্বাভাবিক, একটা গণ অভ্যুত্থানের পরে এইটাই স্বাভাবিক যে সবাই ক্রেডিটটা দাবি করবে, এবং এইটা গণ অভ্যুত্থান হতে পেরেছেই এই কারণে যে সবার অবদান এখানে আছে। কিন্তু শেষ পর্যন্ত এখানে নেতৃত্বের ফোর্সটা অবশ্যই ছাত্ররা নেতৃত্ব দিয়েছে।